আর যে পড়াটা তারাবিতে এবং এতগুলো মানুষের সামনে পড়া যাবে সেই পড়াটা আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সৌদি আরব মিশর কাতার দুবাই কুয়েত যে কোনো জায়গায় পড়া যাবে ইনশাল্লাহ এটা দুইটা কারণ একটা হচ্ছে মুখস্থের সাথে সাথে ঠুটস্ত হবে আর একটা হচ্ছে যে সাহস হবে কারণ অনেক হাবেজ আছে এমনি পড়তে ইয়াদ আছে কিন্তু সবার সামনে পড়তে পারে না অনেক আলেম আছে এমনি অনেক কিছু জানে কিন্তু সবার সামনে বলতে পারে না এই জন্য এই দুইটা কারণে এই সিস্টেমটা আমাদের মাদ্রাসা চালু করা হলো এই এক পাড়াটা তার যে মনে থাকবে সারা জীবন ইনশাল্লাহ সে আশা করি মৃত্যু পর্যন্ত এই পাড়া ভুলবে না আমাকে একজন গিফট করেছিল সে সিলেট থেকে আমার জন্য গিফট পাঠাইছিল এই গিফট আমি আবার বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে আসছিলাম আলহামদুলিল্লাহ প্রতিযোগিতা তো সবাই দিছে মোটামুটি কয়েকজন ছাত্র খুব ভালো পড়তে পারছে আলহামদুলিল্লাহ বিশেষ করে আবু বক্কর মোটামুটি ভালো পড়ছে উনিশ পৃষ্ঠা পড়তে পারছে এখন এই এক পাড়াটা পুরোটাই কেন পড়তে হবে এর কারণ হচ্ছে যে মাত্র পাড়াই হচ্ছে একটা আমরা আগামীতে সোবিনার পরিবর্তে এই এক পাড়া চালু করব কারণ এই এক পাড়াটা সবার সামনে যখন পড়বে তখন এটার মানে পাকা একটা ইয়াদ হবে ইনশাল্লাহ এই জন্য এই সিস্টেমটা চালু করা হয়েছে এবং আজকে যারা ভিডিও দেখতেছে তাদেরকে বলবো আপনারাও আপনাদের মাদ্রাসা সিস্টেম চালু করতে পারেন ইনশাল্লাহ এটা খুবই ভালো আমার মাদ্রাসা এটা ফার্স্ট টাইম বিশেষ করে আমাদের মাদ্রাসার যিনি হিপস বিভাগের প্রধান শিক্ষক ফয়াজ আলম সাহেব উনি প্রথমেই পরামর্শটা আমাকে দিয়েছিলেন আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো ভালো হয়েছে ভালো লেগেছে আমার কাছে অনেকের পরামর্শে অনেকের বুদ্ধি দিয়ে আসলে এটা মাদ্রাসা পরিচালিত হয় তো আজকে এতগুলো মানুষের ভিতরে আমি গতকালকে রাত প্রায় বারোটা বেজে যাবে যাবে এরকম সময়ে কাইমুল্লা সাহাবুজুর আসছিল যারা ওই ওই কর্নারে বসে দুইজন পড়তেছিল কে কে লিজন কে আতিক লিজন আর আতিক দুইজন পড়তেছিল আমি ভাবছিলাম যে দুষ্ট করতেছে মনে হয় ওখানে বসে না গল্প করতেছে মনে হয় পরে আমি আমরা ওখানে ঢুকে দেখি যে মাসাল্লাহ পড়তেছে এটা দেখে কাইমুল্লা সাহেব খুব খুশি হয়েছে আর আমি তো অবশ্য অনেক খুশি হয়েছি ব্যাপারটা নিয়ে ও এই যারা এই গভীর রাতে সবাই ঘুমা যাওয়ার পরেও পড়তেছে এটা অনেক বড় ব্যাপার তাদের চিন্তা তারা খুবই ভালো এরপরে এই যে এখন দুইটা ছেলে দুইটা ভাই আছে নিচে মাহাদিয়ার জুবায়ের এদের দামারা গেছিল তাদের দামাতুল ফের দোষ দান করেন একটু মারা গেছে তো এই ছেলেটা এখনো জানে না জামারা গেছে তো এখন আমি গিয়ে দেখি যে এই নুরানির রুমে সবাই ঘুমাচ্ছে ও একা বসে বসে ওর লেখা হাতের লেখা শেষ করতেছে এই যে ছয় বছর বয়স তার বয়সটা আমি জিজ্ঞেস করলাম মাত্র তো এই ছয় বছর বয়সে ও নুরানি বিভাগের একটা ছাত্র ছোট মানুষ সে কিন্তু তার চিন্তা কি যে আমি লেখা শেষ করে পরে কাবো কারণ একটু পরে হুজুরকে আমার লেখাটা জমা দিতে হবে এটা খুবই ভালো চিন্তাধারা তো এই চিন্তাধারা যেন সবার আসে আজকে হুটহাট করে গতকাল এই ডিসিশন নিয়ে আমি তোমাদের বড় কোনো পুরস্কার দিতে পারি নাই আজকে তাকে ছোট একটা পুরস্কার দিব, কিন্তু ছোট পুরস্কার হলেও এটা তার জন্য অনেক বড় আর এটা আমাদের মাদ্রাসার ফার্স্ট টাইম এই প্রতিযোগিতার এরকম একটা পুরস্কার এবং এই পুরস্কার যে জিত দিচ্ছি লিজন যে পুরস্কার পেয়েছে নেত্রকোনা লিজনের বাড়ি লিজন আসো সামনে আসো লিজন নেত্রকোনা তার বাড়ি তার বাবা আমাকে খুব আমাকে স্নেহ করেন ভালোবাসেন তার বাবা একজন তার বাবা মুক্তি মাদ্রাসার প্রতিষ্ঠাতা আচ্ছা ওর বাবা এক মাদ্রাসার প্রতিষ্ঠাতা যাই হোক ও খুব মেহনত করে মেহনতের ছাত্রদের ভিতরে কিছু ছাত্রদের ভিতরে ওরও একটা মেহনত আছে তো আমরা আগামীতে আরো ভালো কিছু পুরস্কার দেওয়ার চেষ্টা করব এটা এগুলো আমাকে একজন গিফট করেছিল সে সিলেট থেকে আমার জন্য গিফট পাঠাইছিল এই গিফট আমি আবার বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে আসছিলাম এটা সাথে কিছু ছিল বাকি এটাও ছিল এখানে এই চকলেট তসবি মেসোয়াক আতর টুপিগুলো আর ডায়েটা আমার কাছ থেকে এটা আমার আমি দাওরা হাদিস পাস করছিলাম যখন তখন এটা একটা ডায়েরি আমরা তৈরি এই ডায়েরি সহ আজকে আরেকজন বাকি আছে তাহমিদ ও যদি পারে ওকে পরে আবার দিব যায় না ওর অবস্থা কি হবে বাকি যেহেতু লিজন পারছে প্রায় সবারই যেহেতু শেষ জন্য এই ফসলের পরপরি তার পুরস্কার তার হাতে উঠে দিচ্ছি লিজন আজকে আলহামদুলিল্লাহ যে যেহেতু সে পারছে এবং সে অনেক মেহনত করেই এখানে পারছে এক একপার দেখা গেছে যে কম কিন্তু এই এক পাড়াটা তার যে মনে থাকবে সারা জীবন ইশাল্লাহ সে আশা করি মৃত্যু পর্যন্ত এই পাড়া ভুলবে না আমরা রমজান মাসে যে তারা করি সারা বছর ওই হবে সুযোগ হয় না কিন্তু এরপরে তারাই বলতে এরকম কষ্ট হয় না কেন কষ্ট হয় না পড়ার সময় ভালো করে পড়ছি এই জন্য কষ্ট হয় না এই জন্য এই সময়টা যদি ভালো করে পড়তে পারো সারা জীবন সম্মান আর নাইলে রমজান মাসে গিয়ে এত বদনাম মানে একটা লোকমা খেলে আমি সৌদি আরবে বড় বড় মসজিদ দেখেছি আর বিশ্বের বড় ক্যান্ডে দেখেছি তারা একটা বুলু লোক থেকে কিছু মনে করে না কিন্তু বাংলাদেশ কিন্তু ভিন্ন বাংলাদেশে একটা লুকমা খেলে মনে করে ও কিছুই করে না এই জন্য বাংলাদেশের হিসাব অনুযায়ী আরো বেশি ভালো করে পাওয়া দরকার কারণ বাংলাদেশে হাফেজের সংখ্যা অনেক বেশি এবং বাংলাদেশে কোরান চর্চা হয় অনেক বেশি সৌদি আরবের মতো একটা দেশে দুবার মতো দেশে প্রায় দেশে বাংলাদেশের হাফেজ ফার্স্ট হচ্ছে কেন বাংলাদেশে হাফেজও বেশি বাংলাদেশে কোরআন তেলাওয়াত বেশি বাংলাদেশে ভালো মানের কারি সাহেবও বেশি এবং বাংলাদেশে মেহনত করে বেশি তার মতো যদি সবাই হয়ে যায় আশা করি আমাদের মাদ্রাসাতেও আগামীতে আন্তর্জাতিক পুরস্কার আসবে আসবে কি আসবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ তো সেই রকম চিন্তা করে আমরা পড়াশোনা করবে ইনশাল্লাহ আজকের এই একটি পুরস্কারই পাচ্ছে পুরো বিনা লোকমাই পারাশনীয় পুরস্কার নিচ্ছে মোহাম্মদ রিজন আহমেদ হুজুর আসেন সামনে আসেন সবাই মিলে ওকে দেন ধরেন এটা ধরেন ধরো আসুন ধরো ধরেন সবাই এটা তার জন্য অনেক বড় পাওয়া শুধু এই যে পুরস্কার না এটা এই যে ফেসবুকে দিচ্ছে আমার পেজে আমার পেজে প্রায় সাত লক্ষ ফলোয়ার এখন এছাড়া তো আর অনেক মানুষ দেখে ইউটিউবে দেখে তো প্রায় আট দশ লাখ মানুষ যদি এটা দেখে তার জন্য এটা অনেক বড় পাওয়া না অনেক বড় পাওয়া এই জন্য আজকে ফার্স্ট টাইমে তো সুন্দর আজকে প্রায় দুই দিন হচ্ছে গতকাল আজকে আগামী আগামী বুধবার তো বন্ধ হবে তিন দিনের বন্ধ ছুটি হবে এরপরে যখন আবার আসা হবে এক পাড়া করে দিয়ে হবে এই এক পাড়াটা প্রতিদিন যখন আমুক্তা তার স্বর্ণ করে যখন তেলাওয়াত করা হয় বিশেষ করে ওই পাড়া যেবার হুজুর বলে দিবে ওই পাড়াটা প্রতিদিন একবার এ করে ফেলবা ছয় দিন ছয় দিন যদি পড়া হয় তাহলে আশা করা যায় এই পাড়া একবারে ঠুটস্থ হয়ে এটা হচ্ছে মুখস্থ এটা হচ্ছে ঠুটস্থ তো শরীফ যদি শুধু মুখস্থ হয় ওইটা নামাজে গিয়ে পড়াতে কষ্ট অনেক সময় দেখা যায় নামাজে গিয়ে পড়াতে যে কোনো পড়া পড়া যায় না আমরা নামাজে পড়ি যেটা বেশি বেশি পড়ি দেখা গেছে আমি নামাজে পড়ি যে রকম বিশ পঁচিশটা কেরাত আছে বিশ লাগে এখন হুট করে একটা জায়গায় পড়তে যাওয়া দেখবে এত আছে কিন্তু এটা মনে আসতেছে না ওটা দেখবে মানে ভুলে গেছে হরত করে নামাজে দেখবে ঢাকি গেছে তো এটা কেন হয় এটা ঠুটস্থ হয় না এটা মুখস্থ হয়েছে এই জন্য মুখস্থের সাথে সাথে ঠুটস্ত হয়ে যেতে হবে এরকম পড়া পড়তে পারলে তখন সবার সামনে দাঁড়ায় পড়া যাবে এবং নামাজে দাঁড়ায় পড়া যাবে তারাবিতে দাঁড়ায় পড়া যাবে আর যেই পড়াটা তারাবিতে এবং এতগুলো মানুষের সামনে পড়া যাবে সেই পড়াটা আন্তর্জাতিক হিফজুল প্রতিযোগিতায় সৌদি আরব মিশর কাতার দুবাই কুয়েত যে কোনো জায়গায় পড়া যাবে ইনশাল্লাহ এটা দুইটা কারণ একটা হচ্ছে মুখস্থের সাথে সাথে ঠুটস্ত হবে আরেকটা হচ্ছে যে সাহস হবে কারণ অনেক হাফেজ আছে এমনি পড়তে ইয়াদ আছে কিন্তু সবার সামনে পড়তে পারে না অনেক আলেম আছে অনেক কিছু জানে কিন্তু সবার সামনে বলতে পারে না এই জন্য এই দুইটা কারণে এই সিস্টেমটা আমাদের মাদ্রাসা চালু করা হলো এই জন্য সবিনার পরিবর্তিতে সবার সামনে এই এক পাড়া করে পড়া এই বিনালুকমায় পড়া এটা যেন সবার মাথায় থাকে এবং যদি সবাই পারে বিনালুক লুকমায় পড়তে সবাইকে সারা পুরস্কার দেওয়া হবে এবং আগামী থেকে আরো ভালো পুরস্কার আমরা দেওয়ার চেষ্টা করব আজকে ফার্স্ট টাইম শুরু করলাম এই জন্য এইভাবে দিলাম ঘর থেকে ঘরে যা ছিল তাই এনে দিলাম আগামীতে সবাই যদি পারে যদি বিশ জুন পঞ্চাশ জুন পরে পঞ্চাশ জুনকে দেওয়া হবে ইনশাল্লাহ এবং এরপরে আমরা বাছাই করতে পারবো কে কে আন্তর্জাতিক হিন্দুরগণ প্রচুর তাই যাওয়ার অবস্থা কার কার আছে তখন তাদেরকে আমরা নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ শুধু শুধু বিশ জনকে গাড়ি ভাড়া করে বাইতুল তুমি নিয়ে গেলাম তাহলে লাভ হলো এই জন্য এটা হচ্ছে তোমাদের একটা বাছাই এবং এটা হচ্ছে তোমাদের একটা সাহসের অভিজ্ঞতা এজন্য আগামীতে আরও ভালো করে পড়ার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ সবার লিজন যেভাবে আজকে পড়েছে আগামীদের সবাই পড়তে পারো ঠিক আছে ইনশাআল্লাহ ঠিক আছে আল্লাহ আমাদের সকল ছাত্র ভাইদেরকে হক্কানে আমিন আসসালামু আলাইকুম রহমতুল